হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা অবাক হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে প্রশ্ন করতে চাইলে, আপনি এই অসুস্থ মানুষটাকে এরকম করে জেরা করবেন কেন? নয়, আপনি ওকে কোর্টে আনতে পেরেছেন সাক্ষ্য হিসাবে, আমাকেও তো কিছু জিজ্ঞাসাবাদ করতে হবে, তাই আমি করব। বড় খোকা, কি করছিস কি তুই? আপনার কোনো কথাই আমি শুনবো না। স্বস্তিক মুখার্জির দিকে এগিয়ে যায়, কাঠগড়ার সামনে গিয়ে বলে, কি ব্যাপার আপনি বলুন, এই গীতাই আপনাকে মারার জন্য গুন্ডা ফিট করেছিল তাই তো? নানাভাবে গীতা এবং সার্থিক মুখার্জি ত্রিকোণ প্রেমের শিকার আপনি হয়েছেন, এমনকি আপনাকে ছুরির আঘাত যে করা হয়েছে সেই সবকিছু এদেরই পরিকল্পনা ছিল। বলুন আপনি, আপনাকে সাক্ষ্য দিতেই হবে, এরকম করে চুপ করে থাকলে কিন্তু চলবে না, গীতার শাস্তি হয়ে যাবে, ওকে কেউ বাঁচাতে পারবে না। দেখছেন বিচারপতি, গীতা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে গেছে। একজন অসুস্থ পেশেন্ট যে ক্রিটিক্যাল অবস্থায় আইসিইউতে ছিল তাকে বের করে এনেছে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করবে বলে। এখন যদি স্বস্তিক মুখার্জি আমার পুত্র, ওর কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে? এর দায় কে নেবে? মিসেস গীতা মুখার্জি এখনও সেটা ভাবছে না। আর এই রকম সাক্ষীকে আমরা তো কোনো কিছু প্রশ্ন করেও উত্তর পাবো না। দেখুন গীতা, আপনি কোনো পেশেন্টকে নিয়ে এরকম করে এক্সপেরিমেন্ট করতে পারেন না, তাই ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব নার্সিংহোমে ফেরত পাঠিয়ে দিন, ওনার ট্রিটমেন্টের দরকার। আর আপনি কাঠগড়ায় আসুন। কোনোভাবেই ওনার সাক্ষী আমি গ্রহণ করতে পারছি না, কারণ উনি ঘোরের মধ্যে রয়েছে, ওনার কোনো সেন্স নেই, উনি কি করে কোনো প্রশ্নের উত্তর দেবেন? স্বস্তিক মুখার্জিকে কাঠগড়া থেকে নামিয়ে আনার আদেশ করা হয়। যখনই স্বস্তিককে নিয়ে যাওয়া হচ্ছে হুইল চেয়ারে বসিয়ে, গীতার চোখ দিয়ে জল পড়ছে, তখনই স্বস্তিক রেসপন্স করে, গীতা বলে ডাকে। গীতা তখনই স্বস্তিকের হাত ধরে, হাতগুলো নানাভাবে মেসেজ করে দেয়, বলে এই তো হুজুর স্বস্তিকবাবু কথা বললো, রেসপন্স করলো, দেখুন উনি ঠিক সাক্ষী দিতে পারবে। স্বস্তিকবাবু বলুন আপনি, আপনি কিছু না বললে আমি কিন্তু শেষ হয়ে যাব। গীতা বারবার গীতা গীতা করছে শুধু স্বস্তিক, আর বলছে যে দেখুন আপনি কোনো সাক্ষ্য দিতে না পারলে আমার লাইফটা শেষ হয়ে যাবে, আপনি কি সেটা চান? আপনাকে সাক্ষ্য দিতেই হবে স্বস্তিকবাবু। হঠাৎ স্বস্তিক আবার জ্ঞান হারিয়ে যায়। গীতা বুঝতে পারে তার এই সমস্ত পরিকল্পনা ব্যর্থ হবে। সে নিজের গা থেকে কোট খুলে কাঠগড়ায় উঠে যায়। আর সেখানেই অগ্নিজিৎ মুখার্জি এমনকি জজ সাহেব রায় দিতে শুরু করে যে কেস নাম্বার অনুযায়ী গীতা উপরে যে যে ধারাগুলো প্রয়োগ করা হয়েছে, যা অভিযোগ আনা হয়েছে, সেগুলোর জন্যই এখন রায় ঘোষণা করা হবে। গীতা মুখার্জি নির্দোষ। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। স্বস্তিক কথা বলে, সবার সামনে আঙ্গুল তুলে বলে যে গীতা নির্দোষ, ও কোনো অন্যায় করেনি। গীতা আমার বিবাহিত স্ত্রী, ও আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে। আমরা একে অপরের জন্য মরতেও পারি। আমি ধারালো অস্ত্রের সামনে গীতাকে বাঁচানোর জন্যই গিয়ে পড়েছিলাম।
আর গীতাও আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল। আজকে যা কিছু হয়েছে এর মধ্যে গীতার কোনো দোষ নেই। যশ রায় বলে, তাহলে আপনার ভাই সার্থিক মুখার্জির বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো? আমার দাদা খুব ভালো মানুষ, ও এগুলো করতে পারে না। বৌদি খুব ভালো, আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, আমরা কেউ কাউকে মারার কথা ভাবতেই পারি না। আমি গীতাকে খুব ভালোবাসি, ওকে আমি নিজের জীবনে সব থেকে বেশি প্রাধান্য দিয়েছি। গীতা এগুলো শুনে নিজের চোখের জল আর আটকাতে পারে না। স্বস্তিক সকলের সামনে এই সাক্ষ্য প্রমাণগুলো দেওয়া মাত্রই স্বস্তিক আবারও কথা বলতে পারছে না। তখনই গীতা কাঠগড়া থেকে দৌড়ে ছুটে নেমে আসে, স্বস্তিককে নানাভাবে জাগানোর চেষ্টা করে। অগ্নিজিৎ মুখার্জি চিন্তা করছে, বলছে এখন যদি স্বস্তিকের কোনো বড় ক্ষতি হয়ে যায় কি হবে, এর দায় কে নেবে? গীতা, তোমাকে কিন্তু আমি কোনোভাবে ছাড় দেব না। এই সমস্ত স্টেটমেন্টের পরে যশ রায় ভাবনা চিন্তা করে দেখবে যে আসলে কি রায় দেবে। তাই সে পরের দিনের জন্য সময় চেয়ে নিয়েছে। এরপরে সে নেমে যায়। গীতা অগ্নিজিৎ মুখোমুখি লড়াই করে কোনোভাবে গীতার সঙ্গে পেরে উঠল না অগ্নিজিৎ মুখার্জি। স্বস্তিক সেই গীতার পক্ষেই রায় দিল, ভালোবাসার জয় হলো। কিন্তু স্বস্তিককে এখন দ্রুততার সাথে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যেতে হবে, ওর ট্রিটমেন্টের দরকার, এরকম করে পড়ে থাকলে তো চলবে না। অগ্নিজিৎ মুখার্জি বেরোনোর সাথে সাথে প্রেসের লোকেরা ঘিরে ধরে। তাদের কোনো প্রশ্নের উত্তর না দিয়েই প্রলয় সামনে এসে পড়ে। বলে, কি ব্যাপার দাদা, বুঝতে পারছো তো কার সঙ্গে লড়াই করেছো? গীতা যা বলেছে সেটাই করেছে, কোনোভাবেই কিছু করে উঠতে পারোনি তুমি। দেখলে তো সত্যের জয় হলো। দেখ প্রলয়, এটা বাড়ির ড্রয়িং রুম নয় যেখানে আমরা ফ্যামিলিগত বিষয় নিয়ে আলোচনা করব। তাতে কি হয়েছে দাদা, তোমাকে তো এগুলো শুনতেই হবে। এখন লোকের কথা শুনছো, বাড়ি ফিরে গেলে বাড়ির লোকও তোমাকে কথা শোনাবে। গীতাকে এসেছিলে তো বিপদে ফেলতে, কিন্তু পারলে কি? তোমার মতো বাবা যে জয়ের জন্য নিজের সন্তানকে পর্যন্ত অসুস্থ জেনেও প্রশ্ন করতে ছাড়েনি, সেই বাবাকে কি করা যায় বলো? তুমি আসলে সবকিছুর ঊর্ধ্বে চলে গেছো। কেস জেতার জন্য তুমি যা খুশি তাই করতে পারো। এখানে সবাই আমাকে চলমান ইনস্টিটিউট বলে, আর আমি যা করেছি আইনি ভাষায় করেছি। আমি তোমার কাছে কোনো কৈফিয়ত দেবো না প্রলয়। এই বলে অগ্নিজিৎ চলে যায়। গীতা স্বস্তিককে নিয়ে বেরিয়ে আসছে তড়িঘড়ি করে। প্রেসের লোকেরা ঘিরে ধরে, বলে, দেখুন স্বস্তিক মুখার্জি তো অসুস্থ, এত বড় একটা স্টেটমেন্ট উনি দিয়েছেন, এরপরে উনি অসুস্থ, ওনার যদি কোনো ক্ষতি হয়ে যায়? না হতে পারে না, কারণ উনি আমাকে যে বিপদ থেকে রক্ষা করেছে তারপরে ওনার ঘাড়ে কোনো বিপদ আসতে পারে না। ওনাকে এক্ষুনি অ্যাম্বুলেন্স বাইরে আছে, নিয়ে যাওয়া হবে হাসপাতালে, ট্রিটমেন্ট করা হবে, উনি সুস্থ হয়ে উঠবেন। কোনোভাবে ওনার কোনো ক্ষতি আমি হতে দেব না। তাহলে কি অগ্নিজিৎ মুখার্জি এবং আপনি শুধু কেসটা জেতার জন্যই স্বস্তিক মুখার্জি অসুস্থ জেনেও তাকে সাক্ষ্য হিসাবে কোর্টে এনেছেন? আপনারা কি করলে পারলেন এগুলো করতে? আপনাদের মধ্যে কোনো মানবিকতা নেই? আপনারা সরুন তো, দেখছেন না উনি অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে হবে। গীতা, তুমি চিন্তা করো না, তুমি যাও, দেখবে স্বস্তিক সুস্থ হয়ে যাবে। আর আজকে দেখো তুমি ঠিক জিততে পারলে।
জজ সাহেব রায় না দিলেও রায়টা কিন্তু তোমার দিকে আসবে, জিতবে তুমি, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। সমস্ত অপরাধ কলঙ্ক সবটা তুমি ধুয়ে মুছে ফেলতে পারলে, তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করলে এবং দেখিয়ে দিলে যে না, তুমি সব কিছুই পারো এবং ন্যায়ের পথেই সেটা করে দেখালে। গীতা কান্না করে আর বলে, স্বস্তিকের কোনো ক্ষতি আমি হতে দেব না, ওকে বাঁচতেই হবে, আমার জীবনে ফিরে আসতেই হবে, আমাকে বিপদমুক্ত করে নিজে বিপদে চলে যেতে পারে না ও, আমি ওর পাশে সবসময় থাকতে চাই। দেখো দিদি, তুমি কান্নাকাটি করো না, আশেপাশে প্রেস মিডিয়া সবাই রয়েছে, এগুলো কিন্তু জানাজানি হলে খুব খারাপ হয়ে যাবে। এখন তুমি চলো, স্বস্তিক দাদাবাবুকে তো আমাদের সুস্থ করে তুলতে হবে। গীতা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় স্বস্তিককে হাসপাতালে। গিনি বেরিয়ে আসছে, তখনই কাকাই বোঝায় যে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে যা কিছু ভুল বোঝাবুঝি হয়েছে সবটা মিটিয়ে নাও, মানিয়ে নাও, এরকম করে থেকো না। আজকালকার যুগে সব থেকে বড় সমস্যা আমাদের পৃথিবীতে এই সম্পর্ক বিবাহিত জীবনে এসেই, এখানেই নানা ধরনের জটিলতা ঝামেলা তৈরি হয়, ভুল বোঝাবুঝি। তাই বলছি যে সম্পর্ক সুস্থ সুন্দর না থাকলে জীবনে বেঁচে থেকে কোনো লাভ নেই। ভালোভাবে তুমি কোনোভাবে মানসিক শান্তি পাবে না গিনি। আজকে তুমি কোর্টে যা কিছু দেখলে শুনলে, তারপরেও তোমার মনে হয় যে গীতা সার্থিকের সম্পর্ক আছে, ওরা অপরাধী? বলো তুমি। দেখুন কাকাই, আমার বাড়িতে অগ্নিজিৎ মুখার্জির কথাই শেষ কথা, উনি যা বলবে আমি সেটাই মেনে নেব। আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, আমি ভাবতেও পারছি না যে আমি আসলে কি করব না করব। গিনি, তুমি সম্পর্কগুলোকে গুলিয়ে ফেলেছিলে, যার কারণেই এতটা সমস্যা হয়েছে। তুমি যদি নিজের স্বামীর উপর বিশ্বাস ভরসা রাখতে তাহলে হয়তো এরকমটা কখনো হতো না। তাই বলছি এখনো সময় আছে, ওই যে তোমার বর আসছে, তাকে তুমি নিজের করে নাও, আপন করে নাও, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। গিনি সার্থিকে সামন দিয়ে চলে যেতে লাগলে বলে, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে কথা বলবে না? আজকে এত কিছু নিজে কোর্টে থেকে বসে দেখলে, তারপরেও তোমার মনে হয় যে আমি অপরাধী? হ্যাঁ, আমি মানছি গীতাকে একসময় ভালোবাসতাম, কিন্তু আমাদের মধ্যে এখন এমন কিছু নেই যার কারণে এই ঘটনাগুলো ঘটতে পারে। দেখলে তো সার্থিক গীতাকে কতটা ভালোবাসে, যার কারণে আজকে স্বস্তিককে নিয়ে এসে কোর্টে নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়লো। আর স্বস্তিক গীতার মধ্যে কতটা বোঝাপড়া, কতটা একে অপরের প্রতি বিশ্বাস ভরসা রয়েছে, ভাবলে তুমি সেটা? সেটা আমাদের মধ্যে কেন নেই গিনি, যার কারণে আজকে আমাদের এই সম্পর্ক ঠুনকো হয়ে গেছে। গিনি চলে যায়, কোনো প্রশ্নের উত্তর সার্থিকের দেওয়ার তার কোনো ক্ষমতা নেই। হাসপাতালে গীতা যখন নিয়ে যাচ্ছে সার্থিককে, তখনই তার শাশুড়ি মা সামনে এসে দাঁড়ায়। আরও কাকি জেঠি আরও যারা রয়েছে সবাই পথ আটকে দেয়। বলে, তোমার কাছে তো শুধু কেসটা জেতাই সব থেকে বড় কথা, তাই না গীতা? তুমি এরকম অসুস্থ একজন মানুষকে নিয়ে চলে গেলে শুধুমাত্র নিজে একজন ভালো লয়ার সেটা প্রমাণ করবে বলে, নিজের নির্দোষ সেটা প্রমাণ করবে বলে, এবং তোমার থেকে ভালো লয়ার নেই সেটার জন্য, তাই তো? আজকে যদি সার্থিকের কিছু হয়ে যায় তখন কি হবে? আমার ছেলেটা বেঁচে আছে তো? যে পরিস্থিতিতে তুমি ওকে নিয়ে গেছো, ডাক্তার বললো পার্সোনাল বন্ড দিয়ে, যদি কিছু হয়ে যায় তখন কি হবে?
আপনি এসব কি বলছেন? স্বস্তিকের কিচ্ছু হবে না, ও সুস্থ হয়ে যাবে, ও বাড়ি ফিরে যাবে। আমি তোমাকে বলে দিচ্ছি, ওই মুখার্জি পরিবারে তোমার কোনো জায়গা হবে না গীতা। তোমাকে ওই বাড়ির বউ হিসাবে আমরা মেনে নেব না। আর দেখো, স্বস্তিক যাই সুস্থ হয়ে যাক না কেন, তোমার সঙ্গে ওর কোনো সম্পর্ক আমরা রাখতে দেব না। গীতা সমস্ত কিছু শুনে কি বলবে ভাষা পাচ্ছে না, কিন্তু গীতার এটা বিশ্বাস রয়েছে তার স্বামী তাকে শ্বশুরবাড়িতে জায়গা ঠিক করে দেবে এবং স্বস্তিক যেহেতু গীতার পাশে রয়েছে, শ্বশুরবাড়ির কেউ কখনো গীতাকে অপমান করতে পারবে না, গীতার কোনো কাজে বাধা দিতে পারবে না, কারণ স্বস্তিকের সবসময় ভালোবাসা গীতার সঙ্গে রয়েছে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা নির্দোষ স্বস্তিক আদালতে সাক্ষী দিল। অগ্নিজিৎ প্রেসের চাপে, লোকের চাপে পড়ল। আজকে অগ্নিজিৎ যেভাবে গীতাকে ভেবেছিল শায়েস্তা করে ছাড়বে, তার এতদিনের প্রতিশোধ, এতদিনের অহংকার গীতা চূর্ণ করে ফেলেছে। আর তার কারণেই গীতাকে কোনোভাবে শাস্তি দিলে তার মনটা শান্তি পেত। তার লাইসেন্স ক্যান্সেল করার আর্জিও জানিয়েছিল সে, কিন্তু বিচারপতি সব কিছু স্বস্তিকের সাক্ষ্য গ্রহণ করার পরে এগুলো আর কোনো কিছুই ধোপে টিকলো না। গীতা যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে যাবে। এবার অগ্নিজিৎ মুখার্জি গীতার কাছে এই কেসটা হেরে গেল। এরপরে আরও একটা দেবরূপা হত্যা মামলা, সেখানেও অগ্নিজিৎ মুখার্জি হেরে যাবে। যতখানি মোটা মোটা অঙ্কের টাকা ফি নিয়ে অপরাধীদের জন্য লড়াই করেছে, সেখানেই গীতা আবারও নতুন করে যারা সৎ তাদের ন্যায় বিচার পাইয়ে দেবে। স্বস্তিকের ভালোবাসায় গীতার সমস্ত কঠিন পথগুলো সহজ হয়ে যাচ্ছে। গীতার অধিকারগুলো স্বস্তিক নিজে আদায় করে দিচ্ছে। এর থেকে বড় ভালো পাওনার আর কি হতে পারে? গীতা স্বস্তিকের সাপোর্টে সব কিছু করতে পারছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।